আসসালামু আলাইকুম ভাই জাকির ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত আমার প্রশ্নটা হলো হাদিসে কেন এটা বলা হয়েছে স্বামীর ক্ষেত্রে সেজদার অনুমতি দেওয়া যেতে পারে কিন্তু সেজদা তো শুধু আল্লাহর জন্য বোন এখানে বললেন যে স্বামীর ক্ষেত্রে সেজদার অনুমতি দেওয়া যেতে পারে কিন্তু সেজদা তো শুধু আল্লাহর জন্য আপনার বলা হাদিসটা সঠিক না বোন নবীজি সাল্লা সাল্লামের হাদিসটা যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার অনুমতি থাকতো তাহলে আমি বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো এটাই সঠিক হাদিস আপনি যেটা বলছেন সেটার কোনো অনুমতি নেই আমাদের নবীজি ইসলামের হাদিসটা হল নবীজি বলেছেন যে যদি আল্লা ব্যতীত অন্য কাউকে সেজদা করার অনুমতি থাকতো তাহলে আমি বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো এই হাদিসটা কোনোভাবেই এমনটা বোঝাচ্ছে না যে আমাদের নবীজি মহিলাদের উদ্দেশ্যে বলেছেন স্বামীকে আল্লাহর সাথে সমান করে দেখতে নওয়াজবিল্লাহ এটা শির এখানে আসলে স্বামীর গুরুত্বের কথা বলা হয়েছে যেমন ধরুন আল্লাহ এ ধরনের কথা পবিত্রকরণে বলেছেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন যে যদি আল্লাহ সন্তান গ্রহণ করতেন তাদের বলো যারা বলে আল্লাহ তালা সন্তান গ্রহণ করেছেন তাদের বলো যদি আল্লাহ সন্তান গ্রহণ করতেন তাহলে আমি প্রথম তাকে সেদ্ধা করতাম তার মানে এই না যে আল্লাহর সন্তান আছে আর তাকে সেদ্ধা করতে হবে আল্লাহ তালার সন্তান গ্রহণের কোনো প্রশ্নই আসে না সেজদা করা তো অনেক পরের কথা আল্লাহ বলেছেন নবীজি তাকে সবার আগে সেজদা করতেন একইভাবে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার প্রশ্নই আসে না এখানে আসলে রূপক হিসেবে তুলনা করে কিছু কথা বলা হয়েছে স্বামীর গুরুত্ব কতখানি তা বোঝাতে স্ত্রীর কাছে স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য এখানে এটা বোঝানো হয়নি যে আল্লা তালার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল স্বামী না মুসলিম হিসেবে আল্লাহর পর যাকে ভালোবাসবো তিনি হচ্ছেন নবীজি একটা হাদিস বলছে যদি আল্লাহ এবং রাসুলকে তোমার জীবনের চেয়ে বেশি ভালো না বাসো তুমি সত্যিকারের মুসলিম নও তাহলে আল্লাহ তালার পরে আমরা ভালোবাসব আমাদের নবীজিকে তবে এই কথাটা যে যদি আল্লাহ তালা ব্যতীত অন্য কাউকে শেষ করার অনুমতি থাকতো আমি বলতাম তোমাদের স্বামীদের শেষ করো এখানে স্বামীর গুরুত্বটা বোঝানো হয়েছে স্ত্রীর কাছে তার মানে স্বামীকে মান্য করবেন ভালোবাসবেন শ্রদ্ধা করবেন যত্ন নেবেন যতক্ষণ সে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে না যায় ততক্ষণ তাকে মেনে চলবেন এ কথাটা এভাবে বলা হয়েছে হাদিসটা যেভাবে আছে আর এছাড়াও মেয়েদের পক্ষ নিয়ে হাদিস আছে যে সেরা মুমিন হলো সেই লোক যে পরিবারের কাছে ভালো বিশেষ করে স্ত্রীর কাছে তাহলে দুপক্ষরই কথা আছে এক পক্ষের না আশা করি উত্তরটা পেয়েছেন धन्यवाद